দুই হাজার পাঁচের মডেল toyota runx, registration দুই হাজার দশ, ইঞ্জিন পনেরোশো সিসি, আর গাড়িটি হচ্ছে একটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। গাড়িটা কখনোই এলপিজি কিংবা সিএনজিতে কনভার্ট করা হয়নি। রেগুলারভাবে মেনটেন করার কারণে, এমনকি নিয়মিত সার্ভিস করার কারণে গাড়িটির এক্সটেরিয়রের কন্ডিশন সত্যি অনেক ভালো রয়েছে। আপনারা যখন শোরুমে আসবেন গাড়িটি ঠিক এমন কন্ডিশনেই দেখতে পাবেন। এখন আমি গাড়িটি স্টার্ট দিচ্ছি, আপনারা জাস্ট ইঞ্জিনের সাউন্ড একটু নোট করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ব্যবহৃত গাড়ি দেখাবো, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি হচ্ছে দুই হাজার পাঁচ মডেলের toyota runx, registration দুই হাজার দশ। গাড়িটি হচ্ছে পনেরোশো সিসির একটি গাড়ি, আর গাড়িটি হচ্ছে ফুলি অকটেন ড্রিভেন ইঞ্জিন। গাড়িটি এক্সটেরিয়র কালার হচ্ছে স্কাই ব্লু আর ইন্টেরিয়র কালার হচ্ছে বেজ। আপনারা যারা খুবই ফ্রেশ কন্ডিশনে ব্যবহৃত গাড়ি চাচ্ছেন, গাড়িগুলো খুবই সুন্দর হবে, ইভেন গাড়িগুলো খুবই সুন্দর করে মেনটেন করা হয়েছে, রেগুলার সার্ভিস করা হয়েছে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনারা যদি ভেবে থাকেন যে আপনাদের ফ্যামিলির জন্য খুবই রিলায়েবল, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি ব্যবহৃত গাড়ি দরকার খুবই সীমিত বাজেটের মধ্যে, তারা প্লিজ স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, অথবা আপনি চাইলে শোরুমে সরাসরি এসেও এই গাড়িটি দেখে যেতে পারেন। রেগুলারভাবে মেনটেন করার কারণে, এমনকি নিয়মিত সার্ভিস করার কারণে গাড়িটির এক্সটেরিয়রের কন্ডিশন সত্যি অনেক ভালো রয়েছে। আপনারা যখন শোরুমে আসবেন গাড়িটি ঠিক এমন কন্ডিশনেই দেখতে পাবেন। এখন আমি একটু গাড়িটির ইন্টেরিয়রে আসতেছি। বেস কালারের ইন্টেরিয়র, আপনারা যারা বেস কালারের ইন্টেরিয়র পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি খুবই সুন্দর একটি পছন্দ হইতে পারে। এখন আমি গাড়িটি স্টার্ট দিচ্ছি, আপনারা জাস্ট ইঞ্জিনের সাউন্ড একটু নোট করবেন। I think আপনারা বুঝতে পেরেছেন যে গাড়িটির ইঞ্জিন কতটা সুন্দর কন্ডিশনে এখনো রয়েছে। বেস কালারের ইন্টেরিয়র আর ইন্টেরিয়রের কন্ডিশন ভিউয়ার্স সত্যি অনেক সুন্দর রয়েছে। ইনফোটেনমেন্ট ক্লাস্টার, স্টিয়ারিং হুইল, আর এখানে আছে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার। এখান থেকে আপনারা জিপিএস, নেভিগেশন এগুলো অ্যাক্সেস করতে পারবেন। তাছাড়া ইউটিউব, ফেসবুক এগুলো ব্যবহার করতে পারবেন। আর গাড়িটির সিটে অলরেডি কভার ব্যবহার করা হয়েছে। সো ওভারঅল গাড়িটির ইন্টেরিয়র খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে এই গাড়িটির আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। দুই হাজার পাঁচের মডেল toyota runx, registration দুই হাজার দশ, ইঞ্জিন পনেরোশো সিসি, আর গাড়িটি হচ্ছে একটি অকটেন ড্রিভেন ইঞ্জিন। গাড়িটা কখনোই এলপিজি কিংবা সিএনজিতে কনভার্ট করা হয়নি। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।